থেকে বিশ পর্যন্ত হচ্ছে প্রমাণের অঙ্ক। আমরা উনিশ নাম্বারটা করব, তাহলে উনিশ আর বিশ একই অঙ্ক, একই রকম সিস্টেম। তাহলে উনিশ নাম্বারটা করতেছি যে left hand side, left hand side লিখে আমরা লিখলাম এটা ছিল হচ্ছে one minus sine theta divided by one plus sine theta, এটাকে থিটা ধরা হয়, বুঝছো কথা? উপরে যেটা ছিল সেটাই লিখতেছি, one plus one minus one minus sine A, নিচেরটাও যা ছিল তাই ওয়ান প্লাস সাইন এ।
খালি সূত্র মাথা নষ্ট হয়ে যায়।
এই নিচেরটা সবসময় খেয়াল করবা, নিচেরটা প্লাস আছে, তাহলে এর বিপরীতটা কি?
নাইন
মাইনাস। মাইনাসটা দ্বারা উপরে নিচে গুণন করব, তাহলে one minus sine A one minus sine A, আমাদের রুট ছিল সেই রুট দিয়ে। এখন একটু খেয়াল করো, উপরের দুইটা একই জিনিস, তাহলে একটা লিখে আমরা হোল স্কোয়ার দিলাম, one minus sine A whole square, আর এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, A plus B into A minus B, তার মানে হচ্ছে A square minus B square, ঠিক আছে?
B.
আমাদের উপরে রুট ছিল রুট, এটা যা ছিল তাই লিখলাম, ওয়ান মাইনাস সাইন এ এর উপরে স্কোয়ার, এটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র আছে কি? Cos square, root root. এবার রুট আর স্কোয়ারগুলো সব উঠে গেল, উঠে গেলে পরে উপরে থাকলো ওয়ান মাইনাস সাইন এ আর নিচে থাকলো কস এ। এই কসটা দুইটার নিচেই আছে, তাহলে ওয়ান বাই একবার লিখলাম cos A minus sine A divided by cos A, মানে কসটা কি করলাম, একবার ওয়ানের নিচে লিখলাম, একবার সাইনের নিচে লিখলাম। ওয়ান মাইনাস কস এর সূত্র আছে, ওয়ান মাইনাস কসের সূত্র কি? ওয়ান মাইনাস কসের সূত্র হচ্ছে sec minus sine by cos এর সূত্র হচ্ছে টেন। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড মিলে গেল, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এটা যেহেতু প্রমাণ করার কথা বলছে সেহেতু প্রুফ।